নমস্কার বন্ধুরা, Rita Kitchen House পক্ষ থেকে জানাই স্বাগত। আশা করি আপনারা সবাই ভালো আছেন। চলে এসেছি প্রতিদিনকার মতন নতুন একটি রেসিপি নিয়ে। এখানে দেখতে পাচ্ছেন আলু রয়েছে, একটু মিডিয়ামের থেকে একটু ছোট সাইজের আলুকে দু টুকরো করে কেটে নিয়েছি আর নিয়েছি মটরশুঁটি। আজকে করব হাতে মাখা আলুর তরকারি, যেটা রুটি পরোটা লুচির সাথে খেতে দুর্দান্ত লাগবে, এমনকি গরম ভাতের সাথেও। প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে থাকুন, আশা করি আপনাদের ভালো লাগবে। এবার আমি এই আলুটাকে একটি বাটিতে ট্রান্সফার করে নেব। এবার একটি বাটিতে আলুগুলো নিয়ে নেব আর বেশ খানিকটা মটরশুঁটি নেব আর দিয়ে দেবো পেঁয়াজ কুচি পরিমাণ মতো, টমেটো। টমেটোকে একটা মিডিয়াম সাইজের টমেটো টমেটোটাকে লম্বা লম্বা করে কেটে নিয়েছি, আদা রসুনের পেস্ট, থেতো করা গরম মশলা দিয়ে দেবো স্বাদ অনুযায়ী লবণ, কোয়াটার স্পুন জিরে গুঁড়ো, কোয়াটার স্পুন ধনে গুঁড়ো। আমি কাঁচা লঙ্কা দেবো, সেই জন্য ঝাল লঙ্কার গুঁড়োটা খুবই কম দিলাম। আপনারা আপনাদের ঝাল অনুযায়ী কাঁচা লঙ্কা লঙ্কা এখানে ইউজ করবে। দিয়ে দেবো তিনটে চেরা কাঁচা লঙ্কা, হলুদ গুঁড়ো হাফ টিস্পুনের থেকে একটু কম, কালারের জন্য দিয়ে দেবো হাফ টিস্পুন কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। এবার দিয়ে দেবো রিফা একটু সর্ষের তেল, যাতে করে মশলাটা ভালো মতো মাখা যায়। এবারে এটাকে ভালো করে মেখে নেব। আমি প্রেশার কুকারে করব, আপনারা চাইলে কড়াইতেও করতে পারেন, তবে কড়াইতে করলে সময়টা একটু বেশি নেবে। ভালো করে মেখে নেব সমস্ত কিছু। আলুর পরিমাণটা আপনারা আপনাদের প্রয়োজন মতন নেবেন। ভালো করে মেখে নেওয়া হয়ে গেছে। এবারে আমি একটা প্রেশার কুকার চাপিয়ে দিয়েছি, এখনও গ্যাস অন করিনি। এবার আলু মাখা সমস্ত মিশ্রণটা এতে দিয়ে দেবো। এবার এই মিশ্রণে সামান্য জল দিয়ে দেবো। বাটি ধুয়ে জলটা দিয়ে দিলাম। যেরকম আপনারা ঝোল রাখবেন সেই পরিমাণে জলটা দেবেন। আমি একদম কম ঝোল রাখবো, সেই অনুপাতে জলটা দিয়ে দিলাম।
এবার একটা তড়কা বানিয়ে নেব। এই তড়কা প্যানে দিয়ে দেবো সামান্য সর্ষের তেল। ফোড়নে দেব হাফ টি স্পুন গোটা জিরে, আর দেবো একটা তেজপাতাকে দু টুকরো করে। ফোড়নটাকে ভেজে নেব। আর একটু সামান্য দেব হিং। হিঙের ফ্লেভারটা খুবই ভালো লাগে। ফোড়নটাকে ভেজে নেব। ফোড়নটা ভাজা হয়ে গেছে। এবার এই ফোড়নটা এর মধ্যে দিয়ে দেব। ভালো করে মিশিয়ে নেব। গ্যাসের ফ্লেমটাকে অন করা আছে। এবারে কয়েক দানা চিনি দিয়ে দেবো। গ্যাসে প্রেশার কুকারের লিডটাকে লাগিয়ে দেবো। আমি মাত্র দুটো সিটি দেব। ফেরত আসছি দুটো সিটির পর। দুটো সিটি দিয়ে আমি গ্যাসের ফ্লেমটাকে অফ করে দিয়েছি। আমি প্রেশার কুকারটাকে ঠান্ডা করতে দিয়েছিলাম। এবার দেখে নেব খুলে। দেখতেই পাচ্ছেন কতটা লোভনীয় হয়েছে। এবারে আমি দিয়ে দেবো ওয়ান টিস্পুন ঘি। আর দিয়ে দেবো ওপর থেকে ধনে পাতা কুচি। আগের থেকে দিলে এটা একদম ঘেটে যেত, খেতে ভালো লাগতো না। তৈরি হয়ে গেল আজকের রেসিপি হাতে মাখা আলুর তরকারি বা আলুর দম। দেখতেই পাচ্ছেন কতটা লোভনীয় হয়েছে। এটা আপনারা রুটি, পরোটা, লুচি, এমনকি গরম ভাতের সাথেও খেতে পারবেন। রেসিপিটি ভালো লাগলে প্লিজ প্লিজ লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন। চ্যানেলটিকে সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। যারা নতুন বন্ধু রয়েছে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, বেলটি অন করে দেবেন, নোটিফিকেশান চলে যাবে আপনাদের কাছে। আমি একটা আলুকে কেটে দেখাচ্ছি যে সুসিদ্ধ হয়েছে কিনা। দেখতেই পাচ্ছেন আলুটা খুব সুন্দরভাবে সুসিদ্ধ হয়ে গেছে।